হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি নিয়ে চলে আসছি যে সি ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে আসছি। টোটাল পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে চলে যাচ্ছে। নেকটা এরকম সুন্দর একটা ব্যান্স কাটে আছে উইথ লেসিং করে দেওয়া, সাইডে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এখানে আমরা লেস ওয়ার্ক পাচ্ছি ডাবল ডাবল করে, ভেতরে ফেব্রিক দিয়ে লক করে দেওয়া আছে। ঠিক এই পার্টটাতে আমরা একটা স্টিচিং ডিজাইন অ্যাড করা পাচ্ছি, একদম টপ টু বটম সুন্দর করে একটা স্টিচিং ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। And look at the sleeve, স্লিভসটা পুরোটা পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সুন্দর করে এখানে কাজ করে দেওয়া উইথ একটা লেস করে দেওয়া আছে এবং এখানে কিন্তু সুন্দর করে ডলারে কাজ করা পেয়ে যাবো। ব্যাকটা একদম প্লেনের মধ্যে আছে। ফেব্রিকটা দুবাই চেরি একটা ম্যাটেরিয়াল, যেটা খুবই কমফোর্টেবল, গরম লাগবে না, আরামদায়ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আর এটার মধ্যে কোনো আয়রনের হাসল নাই বা গুটি গুটি দানা দানা উঠে যাওয়ার কোনো চান্সেস নাই, কজ এটা একটা হাই কোয়ালিটির অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। সো এটা প্যান্টটাও পেয়ে যাচ্ছে আমরা স্টিচ করে দেওয়া, প্যান্টটা লোয়ার লাইনেও এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এই বডি সাইজটা আমরা পাবো থার্টি সিক্স থেকে আপ টু ফর্টি সিক্স, লংটা যাচ্ছে আপনার এটা আমরা পেয়ে যাবো টোটাল ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস যাচ্ছে, প্যান্টের লেন্থটা থার্টি এন। আর প্রাইসটাও সুপার ডুপার অ্যাফোর্ডেবল থাকছে। যার এই সুন্দর কালারটা ভালো লাগে টেক স্ক্রিনশট। এটা টোটাল আমরা পাঁচটা কালার ভ্যারিয়েশন আপনাদেরকে দিচ্ছি। মক পিঙ্ক কালারটা তো অনেক অনেক সুন্দর, এন্ড আমি সুন্দর একটা মিন্ট কালারও দেখালাম। এবার আরেকটা সুন্দর কালার দেখাই। ওয়াও, এই কালারটা আরো সুন্দর মাশাআল্লাহ। এটা একদম প্রপার একটা হচ্ছে আপনার রেড অ্যান্ড অরেঞ্জ কালারের সুন্দর একটা কম্বিনেশন। আমি এটাকে এক কথায় ইট কালার বলবো। এটার কালারটাও একদম সুপার প্রিটি একটা কালার। সো এটাও যার লাগবে আমি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা জাস্ট বুক করে দিব। এটা যাচ্ছে আমাদের প্লাজোটা, ট্রাউজারটা লোয়ারও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে, প্রাইসটাও একদমই অ্যাফোর্ডেবলের মধ্যে চলে যাচ্ছে। যার যে কালারটা ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। এরপর আরেকটা কালার যাচ্ছে, এইটা থাকছে আমাদের থার্ড কালারটা। এটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমি তো লাস্ট কালার একটা পরে আছি, এটা ব্লু কালারের মধ্যে যাচ্ছে, অনেক অনেক সুন্দর ব্লুর সাথে এরকম একটা হোয়াইট কালারের এমব্রয়ডারি কাজ করে দেওয়া। প্রাইস পাচ্ছি আমরা খুবই রিজনেবল, যেহেতু আমাদের কাছে আপনার হোলসেল রিটেল উভয় অ্যাভেলেবেল পাচ্ছেন, তো আপনারা হোলসেল রিটেলে এটাগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ চান স্পট পারচেজ করতে, সেক্ষেত্রে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. So Dubai cherry ম্যাটেরিয়ালগুলো এরকম যেটা একদমই গরম লাগে না, ট্রান্সপাইট করে না, প্লাস হচ্ছে ইজিয়ার টু ওয়ার, আপনি পরেই ফেলতে পারছেন, মানে যেরকম অবস্থায় আছে সেরকম ভাবে আপনি পরতে পারবেন। আয়রনের হ্যাসেল নাই বা লুজ হলে আসলে ভালো লাগবে কিনা, এটা আসলে সর্বোপরি সব প্লেসে পরার জন্য একদম পারফেক্ট থাকছে। যে স্লিভটার মধ্যে অনেকটা ঘন করে পিটানো এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এই কালেকশনগুলো আপনি এনি পার্টি, এনি প্লেস, আপনি ভার্সিটিতে যাচ্ছেন, রেগুলার ওয়্যার করছেন, সব প্লেসের জন্য কিন্তু একদম পারফেক্ট থাকছে এটা। এই যে আপনার প্যান্টের লোয়ার লাইনও পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এটা অনেকটা হচ্ছে আপনার বোরিং এমব্রয়ডারি টাইপ ভাইবে আছে। অনেক সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে টেক স্ক্রিনশট। প্রাইস আমরা পাচ্ছি একদমই রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা আমরা আমাদের ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অনে পাবেন, ঢাকাতে এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারি থাকছে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের নিড নাই। সো আল্লাহ হাফেজ, টাটা।